আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic BD চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা পেয়ার ডলার বিক্রি করে সরাসরি বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ব্যাংকে টাকা নিতে চান, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কারণ আজকের এই ভিডিওটিতে এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যে ওয়েবসাইটটির মাধ্যমে খুব দ্রুততার সাথে এবং হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেডভাবে আপনারা পেয়ার ডলার বিক্রি করতে পারবেন। এবং যে ওয়েবসাইটটি শেয়ার করবো এই ওয়েবসাইটটি প্রায় দেড় বছর যাবৎ এখানে হাজার হাজার ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছে। আপনারা যারা জানেন না এই সাইটটি সম্পর্কে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এবং এই সাইটটিতে আপনারা লেনদেন করবেন, খুব ভালো দাম পাবেন ইনশাল্লাহ, এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে লেনদেন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলছি সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে dollar classic dot com. Dollar classic dot com ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা বিশ্বস্ততার সাথে যে কোনো ধরনের ডলার বাই সেল করতে পারবেন এবং বিক্রয় করে সাথে সাথে টাকাটা নিয়ে নিতে পারবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিওটির প্রথম কমেন্ট ভিডিওটি প্রথম কমেন্টে দিয়ে দেব এবং স্ক্রিনও দেখতে পারছেন। আপনারা যদি D O L L A R C L A double S I C তারপর হচ্ছে ডট কম, আমি আবার বলছি তারপর হচ্ছে ডট কম, এই ওয়েবসাইটটিতে যখন আসবেন তখন কিন্তু চলে আসবেন। ওকে, প্রথমে হচ্ছে আপনাকে ছোটো করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে উপরে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে চাপ দিতে হবে। তারপরে এখানে আপনি লগ ইন নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পরে আপনাকে সাইন আপ করতে হবে। যেহেতু আপনার নতুন করে অ্যাকাউন্ট খুলতে হবে সেহেতু নিচের দিকে দেখবেন সাইন আপ একটা অপশন আছে, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন সাইন আপ অপশন, এই সাইন আপ অপশনটিতে ক্লিক করবেন। ওকে, আমি সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে উপরে কিছুটা কিছু একটা লিখেছে, সেটা পড়বেন। এই বক্সে আপনাকে একটা ইউজার নেম দিতে হবে, সবগুলো ছোটো হাতে দিতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এই সবগুলো ইনফরমেশন আপনাকে দিতে হবে। ইউজার নেম দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, তারপর হচ্ছে এখানে ঠিক দিবেন, সাইন আপে ক্লিক করবেন। এখানে ইউজার নেম অবশ্যই ছোটো হাতের দিবেন, সবগুলো বর্ণ ছোটো হাতের দিতে হবে এবং যে ইউজার নেমটি দিয়েছেন সেই ইউজার নেমটি কিন্তু খেয়াল রাখবেন। ওকে, ইউজার নেমটি কিন্তু ভুলবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার নামটা, তারপর অ্যাড্রেস ইচ্ছা করলে লিখতে পারেন, না লিখলেও চলবে, তবে নামটা লিখতে হবে। ওকে, যেহেতু বিশ্বস্ত ওয়েবসাইট সেহেতু আপনার নামটা অবশ্যই দিতে হবে। তো আমি আমার ওয়েব আমার নামটা লিখে দিচ্ছি। ওকে, ঠিক আছে, আমি সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার registration process fully completed. Okay, তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ওয়েবসাইটটিতে অর্ডার করবেন বা পেয়ার ডলার বিক্রি করবেন। তো পেয়ার ডলার বিক্রি করার জন্য আপনাকে প্রথমে আসতে হবে এক্সচেঞ্জে চাপ দিতে হবে। এই যে দেখেন উপরে উপরে দেখেন এক্সচেঞ্জে লেখা আছে লাল, এই এক্সচেঞ্জে ক্লিক করবেন।
এক্সচেঞ্জে চাপ দিলে এই পেজটিতে চলে আসবেন। আসার পরে you send এবং you get নামের দুইটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি হচ্ছে you send option থেকে যেটা পাঠাবেন তাদেরকে সেটা সিলেক্ট করবেন। তো আপনি তাদেরকে পাঠাবেন হচ্ছে পেয়ার ডলার, সো পেয়ার ডলারটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে পেয়ার ইউএসডি এটা সিলেক্ট করে করে দিলাম, সরি পেয়ার ইউএসডি এটা সিলেক্ট করলাম। ওকে, তারপর হচ্ছে you get এই অপশন থেকে হচ্ছে আপনি সেটা সিলেক্ট করবেন যেটার মাধ্যমে আপনি টাকাটা নেবেন। ওকে, যেটা আপনি ওনাদের কাছ থেকে পাবেন সেটা হচ্ছে নিচের অপশন থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে যে কোনো মাধ্যমে টাকা নিতে পারবেন, যে কোনো মাধ্যমে টাকা নিতে পারবেন। আমি এখন এখান থেকে নগদে টাকা নিয়ে আপনাদেরকে দেখাবো। তো নগদের জন্য এনএসজিওটি এটা সিলেক্ট করব, নগদ পার্সোনাল। ওকে, এটা সিলেক্ট করলাম। তো এখানে মিনিমাম হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স, মানে দুইশো টাকা হলেই বিক্রি করতে পারবেন। এবং প্রতি ডলারের জন্য ওনারা এখন একশো একুশ টাকা করে দিচ্ছে। ডলার রেটটা কিন্তু একদম নিচে আসলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু পেয়ার ইউএসডির জন্য একশো একুশ করে দিচ্ছে, যেটা অন্য অনেক সাইট থেকে বেশি। আবার আপনি যদি ওয়েট করেন হয়তো একশো বাইশ টাকা হতে পারে। সো ডলার রেটটা কম বেশি হয়, আপনারা চেক করবেন, আপডেট প্রাইসটা জেনে নেবেন। ওকে, তো যাই হোক, এখানে মূল ব্যাপার হচ্ছে খুবই বিশ্বস্ত এই ওয়েবসাইটটি, আপনারা অনেক বিশ্বস্ততার সাথে এই সাইটটিতে লেনদেন করতে পারবেন। তো আপনি হচ্ছে এখানে দুশো টাকা হলেই সেল করতে পারবেন। তো আমি এখন যদি আমি এখানে দুই ডলার বিক্রি করি, একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু কখনোই খুচরা ভাঙতি টাকা অর্ডার করবেন না। যেমন দুই ডলার যদি বিক্রি করেন তাহলে কিন্তু দুশো বিয়াল্লিশ টাকা পাবেন, বাট দুশো বিয়াল্লিশ টাকার যে দুই টাকাটা আছে, হ্যাঁ দুশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ যে দুই টাকা আছে এটা কিন্তু খুচরা। আপনি অবশ্যই খেয়াল রাখবেন টাকার শেষে, এই টাকার শেষে মানে এই দশমিকটার আগে, হ্যাঁ এই দশমিকটার আগে যেন পাঁচ অথবা শূন্য থাকে, পাঁচ অথবা শূন্য থাকে। আপনি যদি টু পয়েন্ট আপনি যদি টু পয়েন্ট জিরো টু একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু দুশো চুয়াল্লিশ টাকা হচ্ছে। আপনি যদি আরও একটু বাড়িয়ে দেন টু পয়েন্ট জিরো থ্রি বিক্রি করলে কিন্তু দুশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে। সো দুশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু আপনি অর্ডার করতে পারবেন, কিন্তু খুচরা টাকা অর্ডার করবেন না। অথবা আপনি যদি one point one point nine nine বিক্রি করেন তাহলে কিন্তু দুশো চল্লিশ টাকা হচ্ছে, এটাও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। অর্থাৎ দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম, শেষে যেন জিরো বা পাঁচ থাকে। ওকে, জিরো বা পাঁচ থাকে। আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনি সর্ব সর্বোচ্চ আপনি যত ইচ্ছা বিক্রি করতে পারবেন, এবং আপনি চাইলে গেট অ্যামাউন্টের জায়গায় কিন্তু কত টাকার বিক্রি করবেন সেটা লিখতেও পারেন। যেমন দুশো টাকার বিক্রি করলে দুশো টাকা লিখে ফেলবেন, উপরে দেখাবে। দুই হাজার টাকা বিক্রি করলে দু হাজার টাকা লিখে ফেলবেন, উপরে ডলারটা দেখাবে কত ডলার দিতে হবে। সো আমার কত আছে, আমার হচ্ছে বিশ ডলারের মতো আছে। সো আমার অ্যাকাউন্টে বিশ ডলারের মতো আছে, আমি সবটাই সেল করব। তো আমি উপরে বিশ লিখে দিলাম। তো বিশ ডলারের জন্য চব্বিশশো বিশ টাকা পাবো। দেখেন জিরো আছে, অর্থাৎ টাকার শেষে জিরো বা পাঁচ থাকলেই হবে। সো আমি এটা বিক্রি করতে পারবো। তো এক্সচেঞ্জ নাওয়ে চাপ দিব। ওকে, তো এক্সচেঞ্জ নাওয়ে চাপ দেওয়ার পরে হচ্ছে এই নিচে অপশনে দেখেন একটা নাম্বার চেয়েছে। ওকে, আমি নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে কনফার্ম এক্সচেঞ্জে চাপ দিবেন। কনফার্ম এক্সচেঞ্জ চাপ দেওয়ার পরে আপনাকে হচ্ছে এই যে দেখেন এখানে কিছু রুলস দিয়েছে, সেটা হচ্ছে আমি আগে বলেছি টাকার শেষে ভাঙতি টাকা দিয়েন না, এটাই বলেছে ওনারা উপরে। এবং যে অ্যাকাউন্ট নাম্বারটা ওনাদের, এই অ্যাকাউন্ট নাম্বারে ডলারটা পাঠাতে হবে। তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে নিলাম। অ্যাকাউন্ট নাম্বার কপি করার পরে চলে যাব পেয়ারে, এখানে ডলারে চাপ দিব, তারপর ট্রান্সফার, তারপর হচ্ছে আবারও পেয়ার, এখান থেকে হচ্ছে অ্যামাউন্টের জায়গায় লিখে দেবো বিশ, বিশ ডলার বিক্রি করব। অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দিব। ওকে, তারপর হচ্ছে ট্রান্সফারের জায়গায় ট্রান্সফার করে দিব, কনফার্ম। ওকে, আমার ডলারটা কিন্তু চলে গিয়েছে। এবার আমি হিস্ট্রিতে চাপ দিয়ে এই ডলারটা একটা স্ক্রিনশট তুলে নেব। ওকে, অবশ্যই স্ক্রিনশট তুলে নেবেন এবং এখানে যে অপারেশন আইডিটা আছে উপরে দেখেন, এইটা কপি করে নেবেন। ওকে, এই জায়গায় আমি হচ্ছে ট্রানজ্যাকশান নাম্বারটা দিয়ে দিব এবং এই জায়গায় ক্লিক করে আমি স্ক্রিনশটটা আপলোড করে দিব। ওকে, আমি স্ক্রিনশটটা আপলোড করে দিয়েছি। এবার সাবমিটে চাপ দিব। সাবমিটে চাপ দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং এটা কিছুক্ষণের মধ্যে মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। এবং এটা দেখেন পেন্ডিংয়ে চলে এসেছে, দেখেন এটা পেন্ডিং আছে। যখন আপনার এটা অ্যাপ্রুভ হবে তখন ওয়েবসাইটে চলে আসবে। এবং এই ওয়েবসাইটে আপনি যে ডলারটা বিক্রি করেছেন সেটার কিন্তু সুন্দর একটি মেমো দেখাবে বা ইনভয়েস ডাউনলোড করতে পারবেন। এটা আপনারা চাইলে পারবেন, না চাইলেও সমস্যা নেই। আপনি যদি ডাউনলোডে চাপ দেন, দেখেন খুব দারুণ একটা জিনিস চলে এসেছে। যে দেখেন আমার এটা অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং এই নাম্বারে কিন্তু পেমেন্টটা আসছে এবং চব্বিশশো বিশ টাকা সম্পূর্ণ জিনিসটা কিন্তু খুব সুন্দর একটা ইনভয়েস চলে এসেছে এবং আমার টাকাটাও চলে এসেছে। এই যে দেখেন উপরে চব্বিশশো বিশ টাকা কিন্তু আমার নগদে চলে এসেছে। তো খুবই বিশ্বস্ত একটি ওয়েবসাইট, আপনারা চোখ বুজে ইনশাআল্লাহ এই সাইটটিতে লেনদেন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।